হ্যালো এভরিওয়ান, আজকে আমি কাঁচা আমের ললি আইসক্রিম বানাবো, ললিপপ কাঁচা আমের। প্রথমে আমি আমটা ছিলে নিব। আমের ছুরি দিয়ে আমের বোর্ড কেটে নিলাম। এখন একটা পিলার দিয়ে আমটা ভালোভাবে ছিলে নিব। আমটা আমি ধুয়ে নিয়েছি। এখানে আমি দুইটা আম নিয়েছি। আমটা ছিলে নেওয়ার পরে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিব। এখন তো কাঁচা আমের সিজন, আমরা কাঁচা আম দিয়ে অনেক কিছু তৈরি করতে পারি। একটা আম ছেলা হয়ে গেছে, আর একটা আমও ছিলে নিব। আর একটা আম ছিলতে এসে দেখি একটু লাল হয়ে গেছে, কোনো সমস্যা নাই, এটা দিয়ে আমরা ললি আইসক্রিম তৈরি করব। তো আমগুলো একটু টুকরো টুকরো করে কেটে নিব। এই কাজটা কিন্তু আমরা বটি দিয়েও করতে পারি। যাই হোক, আমি ছুরি দিয়েই কেটে নিয়েছি। দুইটা আমি ছোট ছোট টুকরো করে আমি কেটে নিব। তারপরে আমগুলো আমি একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিব। আমগুলো কাটা হয়ে গেছে, এখন আমি এটাকে ব্লেন্ডারের জগে নিব। এই সিজনে অনেক কাঁচা আম পাওয়া যায় বাজারে। আমরা কাঁচা আম দিয়ে আমরা বিভিন্ন আইটেম তৈরি করতে পারি। সেটা আচার হতে পারে, আমসত্ত্ব হতে পারে, আইসক্রিম হতে পারে। এখানে আমি ছয়টা আইসক্রিম তৈরি করব, সেজন্য পানি মেপে দেই নাই, আন্দাজ মতো পানি দিয়েছি। তবে এই আমের জুসটা কিন্তু একটু পাতলা হতে হবে, তবেই না আইসক্রিম জমবে। প্রথমে আমি আমের মধ্যে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ বিট লবণ। এখন একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি ফুড কালার, যেটা দিয়ে কেক তৈরি হয় সেই ফুড কালার, সবুজ কালারের একটু ফুড কালার দিলাম। এটা অপশনাল, না দিলেও হবে। এর মধ্যে ধনিয়া পাতা দেওয়া যায়, তাহলে কালার আসবে, কিন্তু আমি ফুড কালারই দিয়েছি। এখন দিয়ে দিব চিনি। যেহেতু এটা টক আম, সেজন্য চিনি কম বা বেশি যার যার ইচ্ছা অনুযায়ী দিতে পারেন। এখন আবারও আমি ভালো করে ব্লেন্ড করে নিব, যাতে আমগুলি একদম মিহি হয়ে যায়। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি আমটা ছেঁকে নিব। আমটা আমি প্রথমে ছেঁকে নিয়েছি ঠিকই, কিন্তু পরে দেখা যাচ্ছে যে সেঁকনিতে অনেক আম রয়ে গেছে। পরে আমি আবারও করেছি কি, যে আর একটু পানি দিয়েছি, দিয়ে আর একটু ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আর ছেঁকে নেই নাই, একদম আম সহই আমি আইসক্রিম তৈরি করে নিয়েছি। তো মাশাআল্লাহ আইসক্রিমটা ভালো হয়েছে। প্রথমে আমি যখন এইভাবে আইসক্রিম তৈরি করেছিলাম তখন আমার আইসক্রিমটা হয়নি গত বছর, কিন্তু এইবার আমি আইসক্রিমটা তৈরি করেছি, মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। আমি যখন ভয়েস দিচ্ছি, আইসক্রিম খাওয়ার পরে আমি ভয়েস দিচ্ছি, এজন্য আমার খুব ভালো লাগছে যে না, এইবার আইসক্রিমটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। এখন আইসক্রিমের বক্সের মুখটা আটকিয়ে নিব, তারপরে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম প্রায় উনিশ ঘন্টা। আসলে আট ঘন্টায় হয়ে যায়, কিন্তু আমি আট ঘন্টা মানে একটার সময় আমি ডিপে রেখেছি, পরের দিন একটা পার হয়ে আমি সাতটার দিকে আমি আইসক্রিমটা বের করেছি। তো এই জন্য পারফেক্টভাবে আমারটা হয়ে গেছে।
আসলে দশ থেকে বারো ঘন্টার মধ্যেই আইসক্রিম হয়ে যায়, তবে অনেক সময় না জমলে আরও একটু বেশি সময় রাখবেন আপনারা।
সাতটার সময় বের করছি, মানে আঠারো থেকে উনিশ ঘন্টা হয়ে গেছিলো।
এখন পানিতে একটু ভিজিয়ে রাখছি যাতে আইসক্রিমটা উঠে আসে সহজে। উঠানোর সময় তো আমার খুব টেনশন হচ্ছে, আল্লাহ জানে উঠবে কি না। মাশাআল্লাহ এত সুন্দরভাবে উঠে গেছে, ওয়াও, খুব সুন্দরভাবে উঠে গেছে। দেখতেও তো খুব সুন্দর হয়েছে, আসলে খেতেও মজা হয়েছিল। মানে এইভাবে আইসক্রিম যে তৈরি করতে পারবো আমি বিশ্বাসই করতে পারি না যে আইসক্রিম, কাঁচা আমের ললি আইসক্রিম তৈরি করব। আলহামদুলিল্লাহ খেয়েছি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি ছয়টা আইসক্রিম তৈরি করেছি, এখানে চারটা দেখিয়েছি। যাই হোক ভিউয়ার্স, এই কাঁচা আমের ললি আইসক্রিমের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন,
সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন। অতিরিক্ত গরমের মধ্যে এইভাবে আমরা কাঁচা আমের ললি তৈরি করে খেতে পারি।
আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তীতে আমি আপনাদের অন্তত একটা ধন্যবাদ দিতে পারবো। আপনারা আমের কি রেসিপি দেখতে চান তাও জানাইতে পারেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।